পূর্ব ইতিহাস যদি আমরা ঘাঁটি, ওই বাগানগুলোতে ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আপনারা যেটা টনিক বলেন, এই টনিক বা ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিডের যে ক্রপস কেয়ার আছে বা প্ল্যানোফিক্স আছে, এইগুলো যে বাগানগুলোতে যত বেশি ব্যবহার করা হয়েছে সেই বাগানগুলোতে তত বেশি আক্রান্ত।
প্লানোফিক্স আছে। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দীর্ঘ প্রায় 2 মাস পরে আবারও ভিডিও করতে আসা, আর তার কারণ হচ্ছে আপনারা অনেকে একটা বিষয়ের উপর ভুক্তভোগী, যারা ড্রাগন চাষি আছেন, নতুন হোক বা পুরাতন হোক, তাদের সবার জন্যই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ হচ্ছে আমরা যে রোগটাকে নির্ধারণ করেছিলাম এই বিষয়ে অনেক পরামর্শ দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন রোগটা, এই যে নতুন বা পুরাতন সব বাগানে কিন্তু রোগটা দেখা দিচ্ছে। আসলে এটার কোনো সুনির্দিষ্ট সুরাহা, এটা যে ভালো হয়ে যাবে একদম, মানে আপনার বাগান থেকে চলে যাবে এমন কোনো কিছু আমরা এখনো পর্যন্ত বের করতে পারিনি। কারণ আপনার বাগানে এই রোগটা এখন যে পরিমাণে বিদ্যমান আছে সেটা সে অবস্থায় থাকবে, এর থেকে কোনো মানে গুরুতর অবস্থায় যাবে না। এবং ধরেন আপনার বাগানে ডোগা এমন ফ্রেশ আছে, আজ হোক বা কাল হোক আপনার বাগানে রোগটা হতে পারে। আপনার বাগানে যেন রোগটা না হয় তার জন্য আপনাকে কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে, কোন কোন সারগুলো প্রয়োগ করতে হবে, কি কি নিয়ম মানতে হবে, সেই বিষয় সম্পর্কে আজকে আমরা ভিডিও করার চেষ্টা করব। আর সেই জন্য আমরা ডেকেছি আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা ইমরান কাজী স্যারকে। আমরা তার কাছ থেকে আজকে খুব মনোযোগ সহকারে শুনবো কোন কোন সার বা কোন ধরনের কীটনাশক ব্যবহার করা চলবে বাগানের ভিতরে এবং কোনগুলো পরিত্যাগ করতে হবে। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন বিষয়ের উপর ভিডিও করব আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। যে কমেন্টটা বেশি গুরুত্বপূর্ণ মনে হবে বা যে সমস্যাটা গুরুতর মনে হবে, আমি ইমরান কাজী স্যারকে আবারও পুনরায় ডেকে সেই বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেরি না করে আমরা ইমরান কাজী স্যারের কাছে যাই এবং এই বিষয় সম্পর্কে আলোচনা এবং সমাধানের চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
যাক, আপনাকে আবারও ধন্যবাদ যে একটা সমস্যা সম্পর্কে আপনাকে অবগত করার পর আপনি খুব দ্রুতই সেটা সমাধানের জন্য আমাদের ক্যামেরার সামনে এসেছেন। তো যেটা বলছিলাম যে স্পট বা এই পচন যে রোগটা রয়েছে, মানে এটা নিয়ে তো সুনির্দিষ্ট কোনো সমাধান হচ্ছে না। এটা দমিয়ে রাখার জন্য বা যাদের বাগান এখনো পর্যন্ত হয়নি তাদের বাগান যেন ভবিষ্যতে না হয় সেটা সম্ভাব্য চেষ্টা সম্পর্কে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় এই বিষয় সম্পর্কে যদি একটু আলোচনা করতেন।
ধন্যবাদ। আসলে ইতিপূর্বে এর ড্রাগনের যে বিভিন্ন রোগ হচ্ছে, এখন অ্যানথ্রাকনোজ হচ্ছে, আবার পাশাপাশি ক্যাঙ্কারও দেখা যাচ্ছে। কিছু কিছু বাগানে উভয় সমস্যা একসাথে দেখা দিচ্ছে। যেরকম নতুন ডোকাতে রেড রাস্ট আসছে, পুরাতন ডোকাগুলোতে ক্যাঙ্কার আসছে এবং অ্যানথ্রাকনোজ। তিনটা রোগ অনেক বাগানে একসাথে আমি দেখেছি যে তিনটা রোগের আক্রমণ একসাথে দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যদি একটা রোগ পাই সেক্ষেত্রে একটা কায়দায় পরামর্শ দিই, যদি দুইটা পাই বা তিনটা পাই সেক্ষেত্রে আর একটা কায়দায় পরামর্শ দেওয়ার চেষ্টা করি। এক কথায় ছত্রাকনাশক পরিবর্তন করে পরামর্শ দেওয়ার চেষ্টা করি। তো ইতিপূর্বে একটা ভিডিওতে মনে হয় আপনার সাথে কথা বলছিলাম যে অ্যাজোনিল ব্যবহার করার কথা বলেছিলাম।
জি,
যারা আপনারা অ্যাজোনিল ব্যবহার করেছেন, যদি রেজাল্ট পেয়ে থাকেন ভালো কথা। অনেকে বলেছিলাম যে ইমিনেন্ট প্রো ব্যবহার করার জন্য, ইমিনেন্ট প্রো অনেকে ব্যবহার করেছেন। অনেকে আমাকে জানিয়েছেন যে ইমিনেন্ট প্রো ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছেন, যদিও এটা এখন মার্কেট আউট, পাওয়া যাচ্ছে না। তো আমরা এক্ষেত্রে এখন যদি রোগ থেকে থাকে তাহলে অ্যাজোনিল ব্যবহার করতে পারি, প্রতি লিটার পানিতে 1.5 মিলি এই মাত্রায়। অ্যাজোনিলটা ব্যবহার করতে হবে 5 থেকে 6 দিন পর পর, 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে। মানে 2 থেকে 3 সপ্তাহ পর, এক সপ্তাহ পর পর 2-3 বার ব্যবহার করবেন। যে এভাবে বললে সবাই ভালো বোঝে যে এক সপ্তাহ পর পর 2 থেকে 3 বার ব্যবহার করবেন। আর পরবর্তীতে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে কপার গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করা। আমরা বলছি যে কপার হাইড্রোক্সাইড যদি ব্যবহার করেন প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম এই মাত্রায় ব্যবহার করবেন। তো এত পরামর্শ দেওয়ার পরেও আপনারা কিন্তু অনেকেই বলছেন খুব ভালো রেজাল্ট, ভালো অবস্থানে পৌঁছেছেন, আবার অনেকের বাগানে কাজ হচ্ছে না। যেখানে কাজ হচ্ছে না ওই বাগানগুলো ভিজিট করার পরে আমরা দেখতে পেলাম যে মানে কাজ না হওয়ার যে মূল কারণ সেটা হচ্ছে বাগান অতিরিক্ত আক্রান্ত। মানে রোগের যে আক্রমণের পর্যায়, এই পর্যায়টা প্রাথমিক অবস্থায় নেই, এটা শেষ পর্যায়ে চলে গেছে।
প্রাথমিক অবস্থা ছাড়িয়ে চলে গেছে।
মানে এত বেশি আক্রান্ত যে শুধুমাত্র ছত্রাকনাশক স্প্রে করেই যে আমি এটা দমন করতে পারবো এই পরিবেশ আর নাই। তো ওইগুলো যেহেতু আমাদের দেখে পরামর্শ দেওয়া হচ্ছে না, যার কারণে একটু 19-20 হয়ে যাচ্ছে। তো এই সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে বাগানগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যদি বাগান বেশি ঘন থাকে, আমরা যেটাতে আছি এটা কিন্তু পাতলা আছে, এটাও কিন্তু ঘন ছিল। এর আগে আমি এসেছিলাম, পরামর্শ দিয়েছিলাম যে বাগানটা পাতলা করে ফেলার জন্য।
হ্যাঁ, অনেক ডোকা কেটে ফেলা হয়েছে।
হ্যাঁ, কেটে ফেলা হয়েছে। যেটা বেশি আক্রান্ত ডোকা এগুলো কেটে ফেলতে হবে। কেটে ফেলার পরে যদি কোনো ডোকা থাকে যে সেখানে রোগাক্রান্ত দেখা যাচ্ছে, প্রয়োজনে একটা কাঠি দিয়ে ওই জায়গাগুলো একটু পরিষ্কার করতে হবে যথাসম্ভব, যতটুকু সম্ভব। পরিষ্কার করার পরে ওই দিনই বা পরবর্তী দিনে আপনাকে ছত্রাকনাশকটা প্রয়োগ করতে হবে। ছত্রাকনাশক প্রয়োগের ক্ষেত্রে অনেকেই সমস্যায় পড়ছেন যে অনেক বড় বাগান 4-5 জনের হাতে দিয়ে দেন স্প্রে করার জন্য, স্প্রের ধরনটা হয়তো ভালো হয় না, সেক্ষেত্রে এক পাশ দিয়ে যাচ্ছেন আর এক পাশ দিয়ে স্প্রে করতে ফেরার কথা, সেটা আর করছেন না। অর্থাৎ এই দিক দিয়ে যাবে, ওই দিক দিয়ে আবার ফিরবে। কারণ ড্রাগনের ডাল যখন অনেক থাকে তখন হয় কি, উপরের ডালে স্প্রে করতে করতে চলে গেছে, নিচেরটা লাগেনি, অথবা সে তখন খেয়াল করছে নিচের দিকে স্প্রে করব, তখন উপরেরটা মিস গেছে। যে স্প্রে করবে ওর কিন্তু ওই তালটা ঠিক থাকে না, কারণ সে ঘন্টার পর ঘন্টা কাজ করছে, তখন তার শারীরিক ক্ষমতা কিন্তু আস্তে আস্তে কমে যায়। মানে আপনার মনোযোগী হওয়ার যে ক্ষমতাটা, এটা কিন্তু আস্তে আস্তে সে কমে ফেলে, কারণ রোদের ভিতর কাজ করার সময় এটা ওইভাবে মনে থাকে না। তো যার কারণে পরামর্শ থাকবে যে বাগান পরিষ্কার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদে আসতে হবে, তারপর আপনাকে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। ছত্রাকনাশক প্রয়োগের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন প্রত্যেকটা ডালের প্রত্যেকটা জায়গায় এই ছত্রাকনাশকটা প্রয়োগ হয়। যদি এইভাবে আপনি কন্টিনিউ করতে থাকেন, বিশেষ করে আমরা বলছিলাম যে 2 থেকে 3 বার স্প্রে করলেই সমাধান হয়ে যাবে। তো এখন রোগের যে পর্যায় কিছু কিছু বাগানে 2 থেকে 3 বারের সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে একটু কন্টিনিউ করতে হবে, আরও কয়েকবার স্প্রে করতে হবে। এবং যদি দেখেন যে কম হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে, সে অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে ছত্রাকনাশকটা পরিবর্তন করে নিতে হবে। রোগটা কোন দিকে যাচ্ছে এটা বুঝে তারপরে ছত্রাকনাশক পরিবর্তন করতে হবে। ইচ্ছা করে একটা ছত্রাকনাশক আমি পরিবর্তন করে ফেললাম, এভাবে তো সমাধান না। আর একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাগান পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি বাগানে আমি কোন ধরনের রাসায়নিক সার ব্যবহার করছি, সেটার পরিমাণ কি পরিমাণ দিচ্ছি, এটা যদি আপনি নিশ্চিত করতে না পারেন বা সুষম মাত্রা ঠিক করতে না পারেন, তাহলে কিন্তু এই রোগের আক্রমণ আরও বেড়ে যাবে। আর নতুন যে বাগানগুলো আছে, যে বাগানগুলোতে এখনও রোগের আক্রমণ হয়নি, সে বাগানগুলো যেন রোগের আক্রমণ না হয়, সেক্ষেত্রে আপনাদের করণীয় থাকবে যে আপনারা সুষম মাত্রায় সার দেবেন, বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আগাছানাশক হিসেবে যেগুলো আমরা ব্যবহার করি ড্রাগন বাগানে, এটা যথাসম্ভব কম ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ওইগুলো ড্রাগনের জন্য সিলেক্টেড না। এই কারণে আমরা ইচ্ছামতো আগাছানাশক ব্যবহার করতে পারবো না। একান্তই প্রয়োজন হলে দু একবার ব্যবহার করেন বছরে, যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করবেন। কারণ আমি আবারও বলছি যে ওই আগাছানাশকগুলো ড্রাগনের জন্য সিলেক্টেড না। আর স্প্রের ক্ষেত্রে যে কাজগুলো করবেন, যে কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক পরপর 3 সপ্তাহ স্প্রে করবেন। পরবর্তীতে আপনি কার্বেন্ডাজিম প্লাস টেট্রাকোনাজল যদি পান, সেটা পরপর 3 বার স্প্রে করলেন। অথবা যদি এটা না পান, সেক্ষেত্রে আপনি হেকেমের অ্যাজোনিলটা ব্যবহার করতে পারেন, এটা কমন হয়ে গেছে সবার কাছে। তো এইভাবে আমরা ছত্রাকনাশক যদি প্রতি সপ্তাহে একটু কন্টিনিউ করতে থাকি, তাহলে আমাদের এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। যে বাগানগুলো ভালো আছে, আপনারা ঠিক এভাবে ছত্রাকনাশক কন্টিনিউ করতে থাকবেন। আর প্রয়োজনে এর এই দুইটা ছত্রাকনাশক ব্যতীত যদি আপনারা মাঝে মাঝে কপার দেন, সেটাও চলবে। ভালো বাগানে কপার ব্যবহার করবেন। কপার গ্রুপের ছত্রাকনাশক প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম এই মাত্রায় ব্যবহার করবেন। আর যদি কুপ্রক্সেট, এটা তরল কপার সালফেট, এটা যদি পান, সেক্ষেত্রে প্রতি 1 লিটার পানিতে 1 মিলি মাত্রায় ড্রাগনের জন্য ব্যবহার করবেন। অন্য ফসলের ক্ষেত্রে হাফ মিলি মাত্রায় ব্যবহার করলেও চলবে। তো এই ছত্রাকনাশকগুলো যদি আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে কন্টিনিউ করতে থাকি, জমিতে যদি একটু পটাশ সারের পরিমাণ বাড়িয়ে দিয়ে সার প্রয়োগ করি আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে বাগানগুলো ভালো থাকা সম্ভব। এতক্ষণ যা বললাম সেটা অন্য দিক। এখন ভিন্ন কিছু বাগানের কথা বলি, তাদের দৃশ্য হচ্ছে এমন যে রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে নাইট্রোজেন জাতীয় সার অর্থাৎ ইউরিয়া সার বেশি ব্যবহার করে ফেলেছে পটাশের তুলনায়, অথবা সালফার ব্যবহার করে ফেলেছে যে পরিমাণ ব্যবহারের প্রয়োজনই ছিল না, তার থেকে বেশি ব্যবহার করেছে। সালফার এবং নাইট্রোজেন এই দুইটা জিনিস যেখানে বেশি ব্যবহার হচ্ছে, তুলনামূলক পটাশ কম ব্যবহার হচ্ছে, সেই বাগানগুলোতে রোগের আক্রমণগুলো অনেক বেশি। পাশাপাশি আরও একটা জিনিস খেয়াল করা হচ্ছে যে পূর্ব ইতিহাস যদি আমরা ঘাঁটি, ওই বাগানগুলোতে ন্যাপথেইল অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আপনারা যেটা টনিক বলেন, এই টনিক বা ন্যাপথেইল অ্যাসিটিক অ্যাসিডের যে ক্রপস কেয়ার আছে বা প্ল্যানোফিক্স আছে, এইগুলো যে বাগানগুলোতে যত বেশি ব্যবহার করা হয়েছে সেই বাগানগুলোতে তত বেশি আক্রান্ত।
প্ল্যান ফিক্স আছে।
তার মানে আপনাকে যদি রোগমুক্ত বাগান করতে হয়, স্প্রের সাথে সাথে সারের মাত্রাটা নিয়ন্ত্রণ করতে হবে, সুষম মাত্রায় সার ব্যবহার করতে হবে, অতিমাত্রায় নাইট্রোজেন ব্যবহার করা যাবে না, অতিমাত্রায় আপনার হচ্ছে সালফার ব্যবহার করা যাবে না। গাছকে রোগমুক্ত করতে হলে, গাছকে শক্তিশালী করতে হলে পটাশ সারের ব্যবহারটা বাড়াতে হবে। আর একটা বিষয়, ডিএপি সার আমরা সবাই ব্যবহার করি। ডিএপি সার ব্যবহারের ক্ষেত্রে খেয়াল রাখবেন যে 50 কেজি ডিএপি সার যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে ওইখানে 20 কেজি ইউরিয়া সারের সুফল আপনি পাবেন। মানে ডিএপি ব্যবহার করার ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে না, ডিএপি তো টিএসপির মতো, এটার ভিতরে ফসফেট আছে, আমার তো সাথে নাইট্রোজেন যোগ করতে হবে, আপনি আবারও 20 কেজি ইউরিয়া দিয়ে দিলেন, তাহলে এখানে 50 কেজি ডিএপির সাথে ইউরিয়া মোট যাচ্ছে 40 কেজি। আপনি যেহেতু বাড়তি আরও 20 কেজি প্রয়োগ করছেন, তাহলে এইভাবে যদি আপনি ইউরিয়ার মাত্রা বাড়াতে থাকেন তাহলে রোগের প্রকোপটা বেড়ে যাবে। সেটা যে কোনো ফসলের ক্ষেত্রে, শুধু ড্রাগন না, যে কোনো ফসলের ক্ষেত্রে নাইট্রোজেন সালফারের পরিমাণ যদি আপনি বাড়াতে থাকেন, গাছগুলো সবুজ ভাব হবে বেশি এবং সেই গাছগুলোতে রোগের এবং পোকার আক্রমণটা বেড়ে যাবে। তাহলে আমাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অতিরিক্ত রোগ আক্রান্ত যে ডালগুলো সেগুলো অপসারণ করতে হবে এবং বাগান থেকে সরিয়ে ফেলতে হবে। ওই দিনেই অথবা পরবর্তী দিনে স্প্রেটা কমপ্লিট করতে হবে। স্প্রে করার ক্ষেত্রে খেয়াল রাখবেন যে 5 থেকে 7 দিনের মধ্যে এরকম একটা গ্যাপ দিয়ে আপনাকে কন্টিনিউ করে যেতে হবে। যে ছত্রাকনাশক যে রোগের উপরে আপনার হচ্ছে রেজিস্ট্রেশন করা আছে, ঠিক সেই ছত্রাকনাশকটা সেই রোগের উপর প্রয়োগ করবেন। প্রয়োগ মাত্রাটা ঠিক রাখবেন। আমি ইতিপূর্বে মাত্রাগুলো বলেছি, এখন সময় নষ্ট করতে চাচ্ছি না। এই মাত্রায় আপনি স্প্রে করতে থাকবেন, একবার, পরবর্তী সপ্তাহে আরেকবার, বা 5 দিন বা 7 দিন পর আরেকবার, এভাবে 3বার কন্টিনিউ করলেন। যদি দেখেন যে অবস্থা ভালো, তাহলে ওইটা আরও 2বার কন্টিনিউ করেন। যদি দেখেন অবস্থা খারাপ, তাহলে চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করার। যোগাযোগ করলে আমরা আপনার রোগের পরিস্থিতি অনুযায়ী পূর্বে কি ব্যবহার করেছেন, সার কতটুকু ব্যবহার করেছেন, সে অনুযায়ী প্রয়োজনে আপনাকে ছত্রাকনাশকটা পরিবর্তন করে দেব। এতটুকু পরামর্শ। ঠিক আছে।
যাই হোক, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি ভালো থাকবেন। তো ভিউয়ার্স শুনলেন আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা ইমরান কাজী স্যারের কথা। তো উনি যেই মানে পরামর্শগুলো দেন সেগুলো যদি আমরা মানে খুব ভালোভাবে গ্রহণ করার এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করি, আমার মনে হয় না কোনো বাগানের সমস্যা থাকবে বা হচ্ছে নতুন করে আবার কোনো সমস্যা আসবে। অনেকে হয়তো এটা খামখেয়ালিপনা করেন, সেজন্য এই সমস্যাটা আবারও চলে আসে। তো নতুন করে যদি আর কেউ কোনো সমস্যার সম্মুখীন হন, কারণ হচ্ছে আমাদের অঞ্চলে এই সমস্যাটা বেশি দেখা যাচ্ছে, সেই জন্য কিন্তু আমি এই সমস্যার উপর ভিত্তি করে ভিডিও করছি। বাইরে হয়তো অন্য কোনো সমস্যা থাকতে পারে বা আমার অজানা বিষয় সেটা। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন কার অঞ্চলে কোন ধরনের সমস্যা বেশি রয়েছে, সেই বিষয় সম্পর্কে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আবারও পুনরায় আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা ইমরান কাজী স্যারকে নিয়ে এসে সেই বিষয় সম্পর্কে একটা সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা যেন আল্লাহর রহমতে ভালো থাকেন। তো আর বেশি কিছু বলছি না, বেশ কিছুদিন পরে ভিডিও করতে আসা। আল্লাহ হাফেজ।